জীবনে বিয়ে কইরা করছে মহা ভুল। পকেট চুরি, মানিব্যাগ চুরি, লুঙ্গি চুরি, কাপড় চুরি, তামাল তো চুরি করা রেডি, এগুলা তো আছেই। এখন ঘটনা হলে বাড়িতে আসলে শান্তি নাই। পাঁচশো টাকা কামাই করে একশো টাকা চুরি করছে। এটা বিষয়টা গাছকে আমি জানাইলাম, একশো টাকা চুরি করিয়ে মানে ওই চুরির টাকা ওইটা বলে আমি পায়, ওইটা বলে আমি পায় বেলে ওর যে কোন জন্মে ওই একশো টাকা আমি নিয়েছিনু ওইটা আমি কইয়া আছো না।
সারা জীবন শোধ হবে না, মোর ঋণ সারা জীবন শোধ করতে পারবে না।
বউয়ের ঋণ বেলা সারা জীবন শোধ হয় না, শুনে আসছু। মায়ের ঋণ শোধ হয়, কিন্তু বউয়ের ঋণ বেলে শোধ হয় কি হয় না এটা আমি জানো না।
টাকা নিলে শোধ হবে।
বউয়ের ঋণ বেলে শোধ হয় না, এটা বেলে আমি জীবনে প্রথম শুনলু। ঋণটা শোধ হয় না ভাই, বুঝাইছেন? এত কিছু করু, এত টাকা দেছু, তাও কয়েছে যে অমুক দিনের টাকা মোটি পায়, অথচ কাপড় চোপড় খাওয়া দাওয়া ভরণ পোষণ তো দিতে আসু, তারপরে মনে করেন যে কোনো ঋণ শোধ হয় না। তাহলে কোন ঋণ? ইতিহাসকে জানাইতে হবে, এটা আমার সমাধান চাই, বিচার চাই, আর্জেন্ট বিচার। এত মনে করো যে টাকা পয়সা দেওয়া আছে, এত টাকা নিয়েছে, তারপরে কোনো ঋণ শোধ হয় না। মাথাটা কাজ কর না, আমার চক্কর দিয়েছে মাথাটা হালকা। এরকম হয়? মানুষ একটি টাকা ধার নিলে টাকা দেওয়ার পর মানুষের টাকা নিয়ে নেয়, পরে দেওয়া যায়, ঋণটা শোধ হয়ে যায়, কিন্তু বউয়ের ঋণ শোধ হয় না ভাই। সারা জীবন দিয়ে যাচ্ছে কোনো রকম শোধ হয় না। মনে করো যে তাও কয়েছে অমুক টাকা পাও, অমুক টাকা পাও, তুমুক টাকা পাও, মানে মাথাটা আমার কাজ করে না। কেমন নে কী করে যাবি, এটা বিষয় নিয়ে আমি খুব চিন্তায় আছো, কেমনে কী করা যাবি, তোরা একটু হালকা সমাধান দেও, এটা খুব ক্রিটিক্যাল বিষয়। এখন কি করা যায়, এগুলা তো যন্ত্রণা ভাল লাগে না। কাইচাল কাইলো টাকা আছে, আজও টাকা আছে, মানে কামাই করবি আসে আছে, টাকা থাকে না। টাকা কি হচ্ছে, এই মনে কর যে আজও টাকা চুরি, কাইলেও টাকা চুরি, আজও টাকা চুরি, এমনকি বাজার খরচ তুলে আনা চুরি, কিন্তু তারপরে কোনো এন্ট্রি পাওয়া যায় না। তাহলে আমি কি করিম? বিষয়টা মোর খুবই খারাপ লাগছে, এটা মোর মাথাটা কাজ করে না, কি না কি করা যাবে। কঠিন যন্ত্রণা ভোগ করছো, এমনকি সারা জীবন ভোগ করিবে ভাবি না কি, এই টেনশনে মোর জানটা বাঁচে না। এখন বিষয়টা নিয়ে আমি খুব চিন্তায় আছি। এই বউ তো মনে কর যে মারি ফেলাবি, বিয়া করিও সমস্যা, না করলেও সমস্যা। বিয়া করলাম শখের ঠেলায়, বউ হয়ে গেছে মনে কর যে অন্যরকম বিষয়, ঠিক আছে।